আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন নিয়ে। আর এগুলো কিন্তু কামিজ টাইপের হবে, সেগুলো কিন্তু ইম্পোর্টেড ফ্যাব্রিক্স দিয়ে করা থাকবে, চায়না স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে করা আছে। আর এখানে কিন্তু সুন্দরভাবে কাজ করা থাকবে, লেস ওয়ার্ক করা আছে, কারচুপির কাজ করা আছে, হাতাতেও কিন্তু সুন্দরভাবে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আপনারা। তো ফুল স্লিভ হাতা পাবেন, আর নিচে কিন্তু সুন্দরভাবে লেস ওয়ার্ক করা আছে। আর এটার ভিতরেও ইনার সেট করা থাকবে এবং প্যান্টের ভিতরেও কিন্তু ইনারটা সেট করা থাকবে। তো এটা প্যান্ট কাটিং স্টাইলে আপনারা সালোয়ারটা পেয়ে যাবেন। তো এটা টু পিস কালেকশন পাচ্ছেন। তো এগুলোর বডি সাইজ হচ্ছে ফ্রি সাইজ, 36 থেকে 42 বডির আপুরা পরতে পারবেন। লং পাচ্ছেন 42 আর হাতার লং পাবেন 17-18। তো এটা প্যান্টের লং পাচ্ছেন আপনারা 37-38। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর হবে। আর এগুলো কিন্তু হচ্ছে ফ্যাব্রিক্সগুলো অনেক সফটের মধ্যে হবে, আপনারা রেগুলার ইউজ করতে পারেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সেম প্যাটার্নে করা থাকবে। সো এটার প্রাইসটাও রিজনেবলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সো যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে বা পেজে যোগাযোগ করলে কিন্তু আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। তো এখন যে কালারটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর, সেম ডিজাইন করা আছে। তো প্রত্যেকটাই কিন্তু সেম পেয়ে যাবেন আপনারা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত ইনবক্স করে ড্রেসগুলো নিয়ে নেবেন।